জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেনের নেতৃত্বে কেন্দ্রের বিজেপি সরকারের ঘোষিত সাতশো পঞ্চাশটির বেশি নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ও অমানবিক সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ মিছিল রঘুনাথগঞ্জে। উপস্থিত ছিলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন। উল্লেখ্য, গত বুধবার ভোটাভুটির মাধ্যমে লোকসভায় পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। বিলের পক্ষে ভোট পড়ে দুশো অষ্টআশিটি এবং বিপক্ষে ভোট পড়ে দুশো চৌত্রিশটি। আর গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সে বিল রাজ্যসভাতেও পাশ হয়ে যায়। ওয়াকফ সংশোধনী বিল এবং পয়লা এপ্রিল থেকে নিত্য প্রয়োজনীয় সাতশো পঞ্চাশটি ওষুধের মূল্য বৃদ্ধি হয়েছে। আর আজ অন্যান্য জায়গার পাশাপাশি আজ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের নেতৃত্বে পথে নামে জঙ্গিপুরের সমস্ত তৃণমূল কর্মীরা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ এই মিছিলে পায়ে পা মেলান। প্রতিবাদ মিছিলে বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা মিছিল চত্বর। Bureau report, D News Bangla.
মানুষের মধ্যে স্লো পয়জন ঢুকিয়ে দিয়ে, মানুষের মগজ ধুলে দিয়ে সাম্প্রদায়িক উস্কানি, মানুষের জীবন জীবিকার যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে চলছে, সব কিছুর ক্ষেত্রেই আমরা জঙ্গিপুরের এই কেন্দ্রে বিজেপি সরকার এবং যেইভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন বিরোধী দলনেতা, তাদের বিরুদ্ধে আমাদের আজকে জঙ্গিপুরে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, আজকে দুই সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়েছে এই মহার্যালিতে। তাই আমাদের জঙ্গিপুরের বিধানসভার বিধায়ক জাকির হোসেন এই মহার্যালিতে এ আজকে তিনি আহ্বান দিতে চাইছেন যে জঙ্গি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা উগ্রত্ববাদীর বিরুদ্ধে আমরা সমস্ত যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং যে কেন্দ্রীয় সরকার এবং এক অংশের যে বিচারপতিরা যেইভাবে মানুষের উপরে বঞ্চনা করছে তাকে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এই মহাশান্তি মিছিলের আমরা আয়োজন করেছি। আগামীতে আমাদের নেত্রী, আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জি যেইভাবে আমাদের নির্দেশ দিবে সেইভাবে আমরা এগিয়ে যাব। কারণ আপনাদের জঙ্গিপুরের আমাদের উন্নয়নের কাণ্ডারি জাকির হোসেন সাহেব, হাজার হাজার মানুষ আজকে এই সম্প্রীতির মিছিলে যোগদান করেছে, তাই এই যোগদান সম্প্রীতির মিছিল আমাদের এই মিছিলে প্রায় সব থেকে পনেরো থেকে কুড়ি হাজার মানুষের আগমন আজকে আমাদের এই মিছিলে আজকে আয়োজন হবে।
কত হাজার হতে পারে?
চারিদিকে মানুষ আজকে, চারিদিকে মানুষ ছয় লাভ আজকে করছে।
এত শর্ট জায়গাতে এই বিক্ষোভ মিছিল করার কারণটা কি?
বিক্ষোভ মিছিল নয়, এটা সম্প্রীতির মিছিল হবে। লাস্টে বেলায় আমাদের বিক্ষোভের আয়োজন করা হয়েছে এখানে।
আজকে আমাদের শান্তির মিছিল এবং সম্প্রীতির মিছিল ষাট সত্তর হাজার লোকে দিয়ে শহর অচল হয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওষুধের দামের বিরোধিতা করেছেন এবং আমরা সুপ্রিম কোর্টের বিচারপতিকে সম্মান করি, কিন্তু আমরা রায়ে খুশি নয়। কেন? আজকে ছেলে মেয়ের ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে। আমরা ওয়াকফ বোর্ডের যে বিল করেছে তাতে আমরা খুশি নই। এ আজ অকাপ করেছে, কাল পাঞ্জাবি করবে, পরশুদিন হিন্দুদের করবে। আমরা চাই আপন আপন ধর্মের জিনিস থাক, এতে হস্তক্ষেপ না করার, আরো ভালো কিছু করার, যেখানে মানুষ হস্তক্ষেপ করে নেওয়া হচ্ছে। আজকে এলাকায় সাম্প্রদায়িক গন্ডগোল লাগার চেষ্টা করছে বিজেপি, তাই সম্প্রীতি মিছিল আমরা আমরা আজকে করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী যে গোটা বাংলাকে বার্তা দিয়ে শান্তি, এই শান্তির মিছিল আমরা চাই। যদি বিজেপি এত দরদি হিন্দু থাকে, ছাব্বিশ হাজার যে হিন্দু যতটিগুলো আছে চাকরি দিয়ে দেয়, আমি কাল থেকে আর রাজনীতি করবো না, কারণ আমার স্বার্থ পূরণ হয়ে যাবে। তাই আমি বলবো হিন্দুটাকে চাকরি কালকে দিতে পারে বিজেপি হিন্দু হিন্দু করছে, তাহলে আমি সবচেয়ে বড় খুশি হব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে সাত তারিখ সকলকে ডেকেছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি যে যারা চাকরি পেয়েছে মেধাবী ছেলে, তাদেরকে যেন আলাদা পরীক্ষা নেওয়া হয়, কেন তাদের বেকারত্ব আমাকে তুলে খাচ্ছে। তাই আমি বলবো একজন জনপ্রতিনিধি হিসাবে, মানবিক লোক হিসাবে, যে তাদেরকে আলাদা পরীক্ষা নিয়ে চাকরি তাদেরকে ব্যবস্থা করা হোক। এবং সুপ্রিম কোর্ট যেটা দিয়েছে আবার কি পূর্ণ বিচার করার থাকলে পূর্ণ বিচার করুন। আমরা কদিন আগে দেখেছি বিচারকের বাড়িতে টাকা পড়ে গেছে। তাই আমরা বিচার ব্যবস্থাকে হস্তক্ষেপ করবো না, সম্মান জানাই, কিন্তু টাকা পড়ে যারা সকলে জানতে পারছে। বিজেপি লোকেরা সেই নিয়ে কোনো কথা বলছে না। বিজেপি লোকেরাকে বলবো যে হিন্দু ভাই যে চাকরি গেছে সেটি হিন্দুকে দিয়ে দাও, মুসলমানকে দিতে হবে না, খ্রিস্টানকে দিতে হবে না, ইসাইকে দিতে হবে না, হিন্দুটিকে দাও। এত হিন্দু দরদি, হিন্দুটিকে চাকরি দিয়ে দাও। এবং আমরা চাইবো ওষুধের দাম হিন্দুদের কমিয়ে দেওয়া হোক। কেন নশোটা ওষুধের দাম বাড়লো? গরিব মানুষ কোথায় যাবে আপনারা বলুন। আমরা চাই এলাকায় শান্তি। আজকে ঝামেলা হলে কে বিরোধ করবে? সাধারণ মানুষ। যে সাধারণ মানুষ কারা? যে খেটে খাওয়া মানুষ, তার দেখে হবে, যে পালিয়ে যাবে, সে মারপিট করবে, যে অসুবিধায় থাকবে, সেটা আমরা চাই না। সেই কারণে ষাট সত্তর হাজার লোক আজকে এসেছে শান্তির জন্য, শান্তির বাতাবরণ তৈরি করে। আমরা চাইব মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শকে আদর্শ নিয়ে বাংলার সংস্কৃতিকে বজায় রাখতে আমরা এই মিছিল করেছি এবং সকল বিজেপির নেতাদের বিরুদ্ধে করছি। আপনারা জানেন রামনবমী পরশু আছে, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। কেন আমরা চাই না কোনো ধর্মকে আঘাত করতে। কোরআনে বলেছে মানুষকে ঘৃণা করলে তাহলে তোমরা আল্লাহকে ঘৃণা করো। গীতা তো বলেছে মানব সেবাই সবচেয়ে বড় সেবা। যদি মানুষ সেবাই না করতে পারে, আজকে হিন্দু মুসলমান বলছে কেন কিসের জন্য? আমরা কেন ধর্ম আসলে এক রাজনীতিতে আমরা আল্লাহর নাম কেউ নিবে, কেউ ভগবানের নাম, কি ঈশ্বরের নাম নিবে। আমরা নাম নিব, রাজনীতি কেন ব্যবহার হবে? আমার ব্যবহারে আমার মানুষকে পরিচিত হব যে আমি কেমন। তাই আমরা যখন জনতার দরবার চালাই তখন কিন্তু দেখি না কে বিজেপি, কে হিন্দু, কে মুসলমান, কে কংগ্রেস, কে তৃণমূল, আমরা সকলকে সাহায্য করি। মাননীয় মুখ্যমন্ত্রী যখন লক্ষ্মী ভান্ডার দেয়, কোন মানুষকে দেখে বিচার করা যায় না, গরিব মানুষ তারাই পায়। মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সাথী কার্ড দিয়েছে, কাউকে বিচার করা যায়নি, যেটা গরিব মানুষ পাবে তাকেই দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী রূপশ্রী দেখা দেয় না। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী রাস্তাঘাট তৈরি করছি, বিজেপি কংগ্রেস দেখা দেয় না, উনি সকলের মানুষের কাজ। তাই আমি যেই আমাদের দলের থাকবে দলের বিরুদ্ধে আমরা বলবো, কারণ আমরা খারাপ কাজকে ঘৃণা করি। পার্থ চ্যাটার্জি এই জেলে জেলে আছে, তাকে আমরা সবসময় ঘৃণা করি।